রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে কমপক্ষে বিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হওয়ার যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমরা viewsroom তাতে গভীর শোক প্রকাশ করছি। এই ঘটনায় যারা হতাহত হয়েছে তাদের অধিকাংশই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, নিতান্তই শিশু কিশোর। বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন একটি দুর্ঘটনায় এত সংখ্যক শিশু কিশোর, এত বাচ্চা হতাহত হওয়ার ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নেই। আমরা এই ঘটনায় গভীরভাবে শোকাহত, আমরা স্তম্ভিত। আমরা কীভাবে আমাদের শোক প্রকাশ করব সেই ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে আজ সোমবার দুপুরে রাজধানী ঢাকায়। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই নিয়ে ফ্লাই করেন তরুণ pilot flight lieutenant Mohammad Tauqir Islam. দুপুর একটা ছয় মিনিটে ফ্লাই করার কিছুক্ষণ পরই ফায়ার সার্ভিসের কাছে খবর আসে বিমানটি আছড়ে পড়েছে উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে। স্কুলের দোতলা একটি ভবন, যে ভবনে ষোলোটি ক্লাসরুম এবং চারটি শিক্ষকদের কক্ষ রয়েছে, সেই ভবনে বিমানটি আছড়ে পড়ে আর তাতেই এত হতাহতের ঘটনা ঘটে। মর্মান্তিক এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল মঙ্গলবার সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। আমরা viewsroom এই ঘটনায় গভীর শোক প্রকাশ করছি এবং সবার প্রতি আহ্বান জানাচ্ছি, চলুন আমরা সবাই কায়মনে বাক্যে দোয়া করি, পরম করুণাময় আল্লাহ তাআলা এই ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত দিন, তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, তাদের পরিবারের সদস্যদেরকে, তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে এই শোক সইবার শক্তি দিন। যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালের শয্যায় কাতরাচ্ছে, চিকিৎসাধীন রয়েছে, আমরা তাদের সবার দ্রুত সুস্থতা কামনা করছি। সবার কাছে অনুরোধ, আসুন আমরা সবাই মিলে দোয়া করি আহতরা সবাই, আমাদের সব বাচ্চারা দ্রুত সুস্থ হয়ে মা বাবার কোলে ফিরে আসুক।
ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবারের কাছে আবার ফিরে আসুক। আমরা তাদের সবার দ্রুত সুস্থতা কামনা করছি। আহতরা সবাই রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সেই সব হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারী এবং কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ, আমরা হাসপাতালগুলোর হাজারো দুর্বলতার কথা জানি, কিন্তু তার চেয়ে বেশি জানি আপনাদের মানবিক মানসিকতার কথা, দায়িত্ববোধের কথা। তারপরও আমরা আপনাদের অনুরোধ করতে চাই, আমাদের আহত এই বাচ্চারা যাতে কোনো ধরনের চিকিৎসার গাফিলতির শিকার না হন। তাদের সুস্থতা নিশ্চিত করা আপনাদের হাতে। আপনারা সবাই সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে, সর্বোচ্চ ত্যাগের মানসিকতা নিয়ে, সর্বোচ্চ পেশাদারিত্ব নিয়ে তাদের সুস্থ করার চেষ্টা করবেন। আপনাদের প্রতি এই বিশ্বাস আমাদের সবার আছে। আসুন আমরা সবাই মিলে আহতদের সুস্থতার জন্য দোয়া করি।